এক পথে চলছে ট্রেন, আবার অন্য পথে চলছে বাস। এ যেন চোখের শান্তি। নিচে দাঁড়িয়ে থাকা কিছু পর্যটক সেটা আবার ফ্রেমবন্দি করছেন। শরীয়তপুরের তীর ঘেঁষে দৃশ্যমান হলো স্বপ্নের পদ্মা সেতু, অথচ এর সুবিধা বয়ে নিয়ে গেল ফরিদপুর, মাদারীপুর, বরিশাল, খুলনা তথা গোটা দক্ষিণাঞ্চল। এদিকে শরীয়তপুর বঞ্চিত হলো তাদের ন্যায্য অধিকার থেকে, অন্যদিকে শরীয়তপুর ছিটকে গেল উন্নয়ন নামক গল্প কাহিনী থেকে। তবে শরীয়তপুরবাসী অধিকার হিসেবে পেয়েছে প্রায় 30,000 কোটি টাকা ব্যয়ে নির্মিত সেতুর 6.15 কিলোমিটার ব্যবহারের। হওয়ার কথা ছিল সংযোগ সড়ক, রেলপথ, আরও কত কি। বর্তমান এমন চিত্র যে শরীয়তপুরের মূল সড়কই নেই, দুই লেনের রাস্তা পাওয়াটাই যেন তাদের দুঃস্বপ্ন। শরীয়তপুর এমন একটি জেলা যেখানে বাজেট হওয়ার অর্থের চেয়েও চোরের সংখ্যা বেশি।